আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদের সম্মুখে উপস্থাপনা করব মনোসেক্স তেলাপিয়া মাছ চাষের সকল গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তো চাষিভাইরা, আজকে আপনাদেরকে দেখাচ্ছি অরিজিনাল যে মনোসেক্স তেলাপিয়া, এগুলো আমাদের এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরি রয়েছে। আপনারা চাইলে দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি পর্যন্ত মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে পারবেন। তো চাষিভাইরা, মনোসেক্স তেলাপিয়া মাছ চাষে অল্প দিনে সফল হওয়া যায় কিভাবে? তো আপনাদেরকে বলবো, তার জন্য সফল হওয়ার জন্য অল্প দিনে মনোসেক্স তেলাপিয়া প্রতি শতাংশে চাষ করতে হবে তিনশো পিস। তারপরে এই মাছগুলোকে খাওয়াতে হবে ফিড খাবার, অবশ্যই ভালো কোম্পানির ভালো মানের ফিড খাবার খাওয়াবেন। তো চাষিভাইরা, মনোসেক্স তেলাপিয়া যে মাছগুলো রয়েছে এগুলা একক এবং মিশ্রভাবে চাষ করা যায়। মিশ্রভাবে চাষের জন্য আপনারা সাথে ক্রয় করতে পারবেন মনোসেক্স তেলাপিয়ার সাথে দেশি শিং, দেশি গুলশা, দেশি ট্যাংরা। তো চাষিভাইরা, মিশ্রভাবে দেশি শিং, দেশি গুলশা, দেশি ট্যাংরা যদি চাষ করেন, মনোসেক্স তেলাপিয়ার মল এবং অবহেলিত খাবার খেয়ে মাছগুলা বিনা খরচে বা বিনা খাবারে বড় হয়ে যাবে। এটা একটা প্লাস পয়েন্ট বিষয়, এই বিষয়টা সবসময় মাথায় রাখবেন। তো চাষিভাইরা, আরেকটা বিষয় হলো মনোসেক্স যে তেলাপিয়া মাছগুলো, এগুলা মাত্র পাঁচ মাসে বাজারে বিক্রি করা যায়। এই মাছগুলো অন্যতম প্রধান কারণ হলো বড় হওয়ার, এগুলা এক বছর যাবৎ পুকুরে কোনো বাচ্চা দেয় না, আর আপনারা পাঁচ থেকে ছয় মাসে বিক্রি করে ফেলবেন, তাহলে এই মনোসেক্স তেলাপিয়া মাছগুলো চাষে ভালো টাকা আর্নিং করতে পারবেন। অবশ্যই ভালো মানের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারির পাশাপাশি আমাদের হ্যাচের থেকে সরাসরি এসে দেখে শুনে নেওয়ার সুবিধা দিয়ে থাকি আমাদের চাষি ভাইদেরকে। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।